বাহ, কত সুন্দরভাবে মাটি মাটিগুলা দিচ্ছে। এখন এই যে আঠালো মাটিগুলা দিচ্ছে হয়তো বা শুকায় যাবে, সামনে বর্ষা মৌসুম, এই জন্য আগে ভাগেই এগুলা কেটে নিচ্ছে। হ্যালো বন্ধুরা, আমি জুয়েল এপার ওপার থেকে নতুন একটা ব্লগ নিয়ে এসেছি। আমাদের গ্রামের দৃশ্য দেখাবো আপনাদেরকে। অবশ্যই পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিন। চলুন। হ্যালো বন্ধুরা, আমি যেইখানে আছি এইটা হচ্ছে ডেঙ্গার পাড়। এই ডেঙ্গা কিভাবে তৈরি করে সেইগুলো আপনাদেরকে এখন দেখাবো। কত সুন্দর, কত সুন্দর একটা জায়গার মধ্যে আমি বসে আছি নৌকার মধ্যে, খুবই ভালো লেগেছে। আর বিশেষ করে এই ফুলগুলা দেখায়, অনেকেই দেখায় এটা কি ফুল, দেখেন এটা হলো দল ফুল। এই তোমার নাম কি?
আকাশ।
আকাশ। তুমি এটা কি করতেছো আকাশে উড়াইয়া?
উড়াই বেনছি।
কি করবো এটা উড়াইয়া?
এমবি।
এটা কি মানে এটাতে কি কাজ করবা?
গাছ বান্ধুমু।
ঘাস?
হুম।
ঘাস কাটছো?
জি।
কই ঘাস কই?
এই নিচে।
কি সুন্দর করে ঘাসগুলা কাটছে। আর পাশাপাশি দেখুন কত সুন্দর ডাঙ্গার পার, পাশে ধান, পাখির ডাক। ওয়াও, দেখুন মাশাআল্লাহ, এইটাই হচ্ছে গ্রাম। কত সুন্দর পেয়ারা গাছ দেখুন, অফুরন্ত পেয়ারা আসছে। আর ডাঙ্গার পার দেখুন, এই যে পাশাপাশি পানি আর এখানে পেয়ারা গাছ, মাশাআল্লাহ সেই পেয়ারা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর পেয়ারা। হ্যাঁ? আমি আপনাদেরকে বলেছি কিভাবে ডাঙ্গা তৈরি করে, গ্রামের ভিতরে ইরি চাষ করে এবং পাশাপাশি ডাঙ্গা মাছ চাষ করে। সেই ডাঙ্গার পাশে আমি দাঁড়িয়েছি। দেখুন আমার পিছনে যে একটা বেকু দেখা যাচ্ছে, এই বেকুটা দেখুন, এই বেকুর মাধ্যমেই মূলত এই জমিটা এই কেটে আপনার এই ডাঙ্গা তৈরি করা হয়। আর বিশাল উঁচা, আমি যেখানে দাঁড়িয়ে আছি আসলে অনেক উঁচা, খুবই ভালো লেগেছে। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই কত সুন্দর করে ভেকু কাটতেছে দেখুন। বন্ধুরা অবশ্যই দেখতে পারতেছেন কত সুন্দর করে ভেকুর মাধ্যমে মাটি কাটছে। অসাধারণ একটা দৃশ্য দেখতে পেলাম। মাটি কেটে বাদ দিচ্ছে চতুর্দিকে, দেখুন কিভাবে বাদ দিচ্ছে দেখুন। ওই যে দেখুন কত উঁচা মানুষ বসে আছে দেখুন। হ্যাঁ, বাহ, কত সুন্দরভাবে মাটি মাটিগুলা দিচ্ছে। দেখুন কি প্রযুক্তি। এইখানে যদি দিনমজুর কিছু মানুষ দিয়ে কাজ করতো তাহলে হয়তোবা অনেক সময় লাগতো এবং এভাবে এত সুন্দর করে হয়তোবা বাদ নাও দিতে পারতো। এখন এই যে আঠালো মাটিগুলা দিচ্ছে হয়তোবা শুকায় যাবে, সামনে বর্ষা মৌসুম, এই জন্য আগে ভাগেই এগুলা কেটে নিচ্ছে। দেখুন সূর্যটা কিভাবে তাকিয়ে আছে আমার ক্যামেরার দিকে, আর বাঁধটাও দেখুন কত মজবুত বাঁধ। বন্ধুরা অবশ্যই দেখতে পারতেছেন যে কিভাবে আমাদের এলাকায় ডাঙ্গা কাটতে হয়। এই ডাঙ্গার ভিতরেই আমি একটা আপনাদেরকে ভিডিও দেখাচ্ছিলাম, যেটা মাছ শিকারীরা অনেক মাছ ধরেছে এবং বিভিন্ন এলাকায় থেকে যে মাছ নিতে আসছিল সেটা আপনাদেরকে দেখাইছি আগের পর্বে, অবশ্যই আপনারা দেখে নেবেন আমার ইউটিউব চ্যানেলে। আর এখন দেখেন যে বেকুর মাধ্যমেই এই কাজগুলা করে থাকে। দেখুন আমি যেখানে উঠতেছি খুবই মানে উঁচা, দেখেন অনেক উঁচা, আর যে বাঁধটা তৈরি করা হয়েছে অনেক মজবুত।
ও সুন্দর ধান, সুন্দর ধান দাদু, সুন্দর ধান, সুন্দর, খুব সুন্দর ধান। হ্যাঁ
এই কি নাম? নাম কি?
দুধ বাবু।
ওয়ালাইকুম আসসালাম, কি খবর?
তো আলহামদুলিল্লাহ ভালো আছে।
আছি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এই যে দেখছি তো আগে অনেক মাছ শিকারী আসছে মাছ মারতে, আবার নতুন এই যে নতুন করে কাটা হচ্ছে, অনুভূতিটা কেমন?
হ্যাঁ, খুব ভালো লাগতেছে, কারণ আবার মাছ চাষ একটা অন্যরকম একটা নেশা।
নেশা না?
তো যেগুলো সব মাছ চাষ করছি, আশা করি যে মনে হয় এই মাসের শেষের দিকে আবার টিকিট হবে দুইটা, আবার আসবে টিকিট আসবে, সবাই আগ্রহ প্রকাশ করছে, ওদিকে টেস্ট আসছিল, মাছ ধরছে।
আচ্ছা আচ্ছা,
তো এই মাসের শেষের দিকে আবার টিকিট আছে, এটার মধ্যে টিকিট আছে, ওইটা এইটা এটা টিকিট আছে।
ও আরো টিকিট আছে? আর কোনটা? ওই ওইটা না?
তো কেউ যদি মৎস্য শিকার করতে ইচ্ছুক থাকে যোগাযোগ করতে পারে আমার সাথে আবার, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, ইয়ের কিরকম প্রাইজে দেওয়া হবে এটা জানা আছে এখন কি?
হুম, তিন হাজার টাকা পয়েন্ট। তো এটা মাছ আছে, এটার মাছ যা ধরার পর ছিল বাসগুলো এটা ছাড়ছি, ট্রান্সফার করছি।
ও ট্রান্সফার করা হয়েছে না?
অনেক মাছ আছে, রুই, কার্ফু, গ্লাস কাপ, ব্রিগেড, তারপরে আপনার যে তেলাপিয়া, থাইল্যান্ডের পুঁটি, এগুলো আছে।
কি কি মাছ আছে? ও আচ্ছা আচ্ছা, তাই না? আচ্ছা,
বড় বড় মাছই আছে।
এই যে দেখুন আমাদের ওফুল ভাই, যে কিনা আগে আমার এক ভিডিওতে বলেছিল যে তার দান ক্ষেতের মতো অন্য কারোর দান দিছে কিনা তার জানা নাই, আল্লাহ পাক যে এত সুন্দর করে তার দানটা দিছে। ওফুল ভাই কি ব্যাপার, এখানে চুপচাপ বসে আছেন কেন?
এই পুকুর কাটতেছে, দেখতাছি কি দেয়।
পুকুর কাটতেছে না? ভালো লাগতেছে না?
হ্যাঁ, ভালো লাগতেছে।
আপনার ক্ষেতের কি অবস্থা?
ক্ষেতের অবস্থা ভালো। তা মোহন করি আগে চাষ করতাম, এখন করি না।
মাছ চাষ করছিলেন? মাছ করেন, এই করেন না, মাছ চাষ করেন না?
এখন চাষ করি না।
আগে কোথায় করছিলেন?
আগে এই বিলি করছিলাম, এগুলো এই করছিলাম।
এগুলাই না?
হ্যাঁ,
দেখুন বন্ধুরা, সূর্যের আলোতে পানি কেমন যেন ঝিলমিলি ঝিলমিলি করতেছে। দেখুন কত সুন্দর কালার। বন্ধুরা, এই যে পুকুরটা দেখছেন, যে এটা আমরা ডাঙ্গা বলি, গ্রামের ভাষায় ডাঙ্গা পুকুর, আসলে এটা পুকুরও বলা যায়। পাশাপাশি দেখুন কত সুন্দর এই যে জানলা দেওয়া হয়েছে। অফুল ভাই, এটা এটা কিসের জানলা দিছে এটা?
এটা কদর গাছ বোনা হয়েছে তো, কদর গাছ কদর ধরবে।
হ্যাঁ, কদর গাছ লাগে না? কদর না?
হ্যাঁ, কদর গাছ।
আচ্ছা, এটা কি চাষ করছেন না এই পুকুর পর আপনি?
এটা হলো মাছ, মাছের চাষ করছি, আগেও করছি, এই অবশ্য করছি।
<laughs> এটা না গোসল করা যায় না এই জায়গায়?
হ্যাঁ হ্যাঁ, গোসল করি, গোসল করি।
তাই
মাছ আছে, বড় বড় মাছ আছে, চার কেজি, পাঁচ কেজি, আট কেজি।
তাই
ব্লাড কাপ আছে আট কেজি ওজনের,
আট কেজি আট কেজি মাছ আছে।
আট কেজি ওজনের ব্লাড কাপ।
আচ্ছা, এই যে এই যে এই যে কত সুন্দর জানলা, একটু আহেন দেখি। দেখুন আমাদের অফুল ভাই কি সুন্দর একটা নৌকা নিয়ে আসছে। বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখুন, ওয়াও! <laughs> বন্ধুরা দেখুন, এই যে একটা গ্রামের ন্যাচারাল যে সবজিগুলো আমরা পেয়ে থাকি, আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন যে এই ফসল কিনা কোথায় উৎপাদন হয়। এই যে কদর, এটা তো কদরই বলে থাকে কফুল ভাই, এটা কদর না?
হ্যাঁ, কদর।
কদর। দেখুন এই যে জানলাটা অনেক পরিশ্রম করে বাঁশ দিয়ে করা হয়েছে, আবার সাথে পাশাপাশি মাছ চাষ করে, যেখানে মোটামুটি দুই আড়াই কেজি তিন কেজির মাছ এখানে আছে। আবার এলাকার যে ছেলেরা ছোট ছোট তারা গোসলও করে, খুবই ভালো লাগে আমার। পাশাপাশি আপনাদেরকে দেখালাম যে কি সুন্দর যে কদরগুলা ধরে রাখছে এবং জানলাটা দেখছেন, খুবই অসাধারণ একটা বিষয়, খুবই ভালো লেগেছে। বন্ধুরা আপনারা দেখতে পারতেছেন এইখানে একটা তেলের যে ডিব্বা বোতল, এটা কাটছে এবং পানি দেওয়া আছে, কিছু মেডিসিন সিস্টেম আছে। এটা কেন দেওয়া হইলো আসলে আমার জানা নাই। তো এই যে আমার বড় ভাই, বড় ভাই এই যে দিকে তাকান, এই যে দেখেন আপনার দেখতেছে, আপনার সকল বন্ধুরা দেখতেছে। আপনার কাছে জানতে চাই এই জিনিসটা কেন দেওয়া হয়েছে?
এই জিনিসটা দেওয়া হয়েছে যে কদরের গাছে বুমরায় হাল দাবায় ওটা নষ্ট করে দেয়।
আচ্ছা,
আল্লাহ ওই এখানে ওই যে এখানে দেখা পাচ্ছেন না, এই যে এখানে বিষ আছে, ওই বিষের গন্ধে ওই পোকা যায়, পোকা গেলেই ওই আক্রান্ত হইয়া ওই পানির মধ্যে পড়ে ধ্বংস হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। বন্ধুরা আসলে একটা খুব মজার একটা ব্যাপার যে আমরা ভোমরার জন্য বিভিন্ন জায়গায় নেট দিয়ে থাকি এবং বিভিন্ন মেডিসিন মেরে থাকি। এখন খুব সুন্দর একটা সিস্টেম করছে যেটা গ্রামের মানুষের মাথায় থাকে। এইটার ভিতরে কিছু মেডিসিন দেওয়া আছে, বিষাক্ত মেডিসিন। এখানে যে কালো ভোমরা গুলা আসে, যেটা ওই কদরের মধ্যে বা সবজির মধ্যে যে পোকাটা তৈরি হয়, এইটা দিলে ওই পোকাটা হয় না। খুব ভালো জিনিস একটা, দারুণ একটা জিনিস দেখাইলাম আপনাদেরকে। চেষ্টা করব প্রতিনিয়ত নতুন নতুন আপনাদেরকে ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। আমি এম এইচ জুয়েলের পাশেই থাকবেন ইনশাল্লাহ। এবং আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল দেখবেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও চলে যাবে। এবং লাইক কমেন্ট শেয়ার দিতে অবশ্যই ভুলবেন না। আপনারা আমার পাশেই থাকবেন। কি
বন্ধুরা শেয়ার করে দিন।
আমার এই অফুল ভাই যেহেতু বলেছে শেয়ার করার জন্য, অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন। আমি জুয়েল আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।